আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ল্যাপটপ কালেকশন। আপনারা অনেক সময় চিন্তিত থাকেন কোথা থেকে আপনারা ভালো মানের ল্যাপটপ নেবেন। তো আমি সাজেশন করব মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশে অ্যাপেক্স স্কোয়ার টেক প্রো, লিফটের 7, 701 নম্বর শপ। এই শপটিতে আসলে কিন্তু আপনারা ম্যাকবুক এয়ার বলেন, মাইক্রোসফট সার্ফ এক্স বলেন, HP G6 বলেন, মানে সকল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল। এই শপটিতে কিন্তু স্টুডেন্ট বাজেট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, স্টুডেন্ট বাজেট থেকে অত্যন্ত চমৎকার ল্যাপটপগুলো আপনারা এই শপটি থেকে নিতে পারবেন। যারা কিনা চাচ্ছেন আসলে একটু ট্রাভেলিং করবেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ দেখতেই পাচ্ছেন। স্মল সাইজের ভিতরে যে কোনোখানে আপনারা নিয়ে যেতে পারবেন, অনায়াসে কাজটা করতে পারবেন। আর HP brand থেকে Dell brand, IBM, Lenovo, ThinkPad সকল প্রকার ল্যাপটপ অ্যাভেলেবল। আর অত্যন্ত সুলভ মূল্যে নিতে হলে আপনারা সরাসরি চলে আসবেন টেকপ্রো নামক তাদের এই শপটিতে, অ্যাপেক্স স্কোয়ার, মিরপুর 10 নম্বর গোলচক্করের পাশে। যে কোনোখান থেকে আপনারা সরাসরি মেট্রো রেলে বলেন, বাস বলেন, যে কোনোখান থেকে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো এই শপটিতে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের অত্যন্ত পরিচিত একটি মুখ রবিউল ভাই। ভিউয়ার্স, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, এখন তো বছরের শেষ উপলক্ষে কি ধামাকা অফার থাকছে, স্টক ক্লিয়ার সেল?
জি ভাই, অবশ্যই ধামাকা অফার আছে।
তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে? আরেকটা কথা ভাই, যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
জি ভাই, তারা কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে তারা নিতে পারবে।
মানে ঘরে বসে অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে,
হ্যাঁ, তারা যখন কুরিয়ার করতে চায় তার আগে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, দরকার বলে।
মানে হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করে নিতে পারবে যে sowkatvlogsbd, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের নাম বলবেন। ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে ভাই শুরু করব স্টুডেন্ট ম্যানেজ ফ্রেন্ডলি ল্যাপটপ দিয়ে।
স্টুডেন্ট বাজেট থেকে। জি, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ
ডেল ল্যাটিটিউড 3190 একটি দারুণ একটি অসাধারণ একটি ডিভাইস।
ভাই, একেবারে লো। এটা তো আপনার ট্রাভেলিং এর জন্য অত্যন্ত চমৎকার।
হ্যাঁ ভাই, অসাধারণ একটি ডিভাইস, ইন্টেলের পেন্টিয়াম 9 জেনারেশনের একটি ল্যাপটপ।
কি ইন্টেল পেন্টিয়াম 9 জেনারেশনের ল্যাপটপ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500। তারপর ভাইয়া
ডেলের আরো একটি দারুণ ডিভাইস,
আরো একটি ডিভাইস অত্যন্ত চমৎকার, ডেল।
ফুল ফ্রেশ দেখতে পারতেছেন ভাই,
ভাই এটা তো দেখে বোঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটি ইউজ হয়েছে, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন, অত্যন্ত চমৎকার।
ফুল ফ্রেশ ডিভাইস ভাই। এটা ডেলের 7490, এটা ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ।
ডেল ল্যাটিটিউড 7480, 7490, অত্যন্ত চমৎকার। Intel Core i5, Intel Core i5, 8 GB RAM, 256 SSD, অত্যন্ত চমৎকার।
জি ভাই, 8 GB RAM, GB SSD.
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র 26,500 টাকা।
মাত্র 26,000 টাকা। তারপর ভাইয়া, ভাই যারা আমাদের চ্যানেলের নাম বলবে sowkat vlogs BD, তাদের জন্য তো ডিসকাউন্ট থাকছে।
জি ভাই, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে।
জি, এটা তো দেখতে একেবারে কিউট, ছোটর ভিতরে
জি ভাই, ডেলের 3190 2 in 1।
2 in 1, অত্যন্ত চমৎকার 2 in 1।
এটা টাচ ডিসপ্লে একটি ল্যাপটপ, যেটা আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন।
জি, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ,
এটা ইন্টেলের পেন্টিয়ামের 9 জেনারেশন দিয়ে।
ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশন,
এটা 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
256 SSD। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটার প্রাইস মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা। অবিশ্বাস্য ভাই, শিওর তো ভাই?
জি ভাই,
অত্যন্ত চমৎকার, আসলে দিতে পারবেন তো?
জি ভাই, আসলে দিতে পারবো, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
অত্যন্ত চমৎকার, হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল। তারপর ভাইয়া
এইচপি যারা ল্যাপটপ খুঁজেছেন কম বাজেটে, তাদের জন্য একটি ল্যাপটপ।
মানে কম বাজেটের ভিতরে ইন্টেল, এটা Core i5,
এটা কোর i5 এর 6 জেনারেশন ল্যাপটপ।
Core i5 6 generation, অত্যন্ত চমৎকার।
যারা কম বাজেটের ভিতরে ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান তাদের জন্য সেরা একটি ল্যাপটপ।
মানে কম বাজেট অফিস ওয়ার্ক করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, মানে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম লুক। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। তারপর ভাইয়া এই যে এই পাঁচটা দেখতে পাচ্ছি ভাই, এই যে লেনোভো, ডেল, এই যে
এটা ভাই Lenovo T490S।
T490S, অত্যন্ত চমৎকার,
এটা কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, খুব লাইট ওয়েটের একটি device.
256 SSD, অত্যন্ত চমৎকার,
এটা অনেক হালকা, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো কষ্ট হবে না।
লাইট ওয়েট, মানে ট্রাভেলিং এর জন্য মানে যে কোনোখানে অনায়াসে ব্যবহার করা যাবে, অত্যন্ত চমৎকার মানে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস ভাই মাত্র 30,000 টাকা,
মাত্র 30,000 টাকা দিয়ে, অত্যন্ত স্লিমের ভিতরে, আসলে একেবারে slim, Intel Core i5, Core i5, Core i5 8 generation, একেবারে ফাস্ট, অত্যন্ত চমৎকার।
Core i5 এর 8 generation. যারা ভাই বাজেট কম কিন্তু হাই কনফিগারেশন ল্যাপটপ কিনতে চেয়েছেন তাদের জন্য একটি ল্যাপটপ এসার নিয়ে আসছে, এসার ট্রাভেলমেট এর একটি ল্যাপটপ।
এসার, অত্যন্ত চমৎকার, এসার ট্রাভেলমেট,
এটা ভাই কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ।
Core i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ,
জি ভাই, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এটার প্রাইস মাত্র ভাই 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা, অত্যন্ত চমৎকার এসার।
মাত্র 24,000 টাকা ভাই। এতক্ষণ দেখছেন ভাই যে 22,000 টাকা আমি 6 জেনারেশন দেখাইতেছিলাম, কিন্তু 24,000 টাকা আমি মাত্র 8 জেনারেশন দেখাইতেছি, দেখেন ভাই।
জি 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 ভাই, অত্যন্ত চমৎকার, অস্থির, একেবারে ফ্রেশ, বুঝার উপায় নাই যে আসলে ল্যাপটপটি ইউজ হয়েছে। এসার কিন্তু খুবই চমৎকার একটি ব্র্যান্ড। তারপর ভাইয়া রবিল ভাই, এই যে আপনার এই ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে HP G6, আপনাদের কাছে ল্যাপটপ এগুলো অ্যাভেলেবল আছে, যেটা মোস্ট পপুলার একটি ল্যাপটপ G6, কারণ এটা কিন্তু আসলে অনেক ডিমান্ড থাকে, দেখছি অনেকে কমেন্ট করে।
হ্যাঁ ভাই, জি ভাই, G6 available আছে। এই যে ভাই এইচপির G6, HP 840 G6 যারা খুঁজতেছে তাদের জন্য ফুল ফ্রেশ একটি ডিভাইস, দেখতে পারতেছেন কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নেই, দেখতেই পারতেছেন।
840 G6, জি অত্যন্ত চমৎকার, হ্যাঁ একেবারে ফ্রেশ, না কোনো স্ক্র্যাচের কোনো দাগে নাই, জি অত্যন্ত চমৎকার।
এটা ভাই কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
Core i5 এর 8 জেনারেশন, জি অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, অত্যন্ত চমৎকার। তারপর ভাইয়া এই যে আপনাদের এখানে দেখতে পাচ্ছি আপনার ওই যে ম্যাকবুক এয়ার,
এই যে ম্যাকবুক, এটা ম্যাকবুক এয়ার 2017-র মডেল এটা।
জি, অত্যন্ত
এটা i5 দিয়ে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে।
জি, অত্যন্ত চমৎকার।
এটার প্রাইস মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটি ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন, অসাধারণ। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন। এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটা দুইটা বিভিন্ন মডেল আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন দেখে বেছে একটা নিতে পারবেন।
যারা মাইক্রোসফটের সারফেস পছন্দ তাদের জন্য সারফেস।
জি, অত্যন্ত
এটা Microsoft Surface laptop 3, Core i5 এর 10 জেনারেশনাল
Core i5 এর 10 জেনারেশন। এটা তো ফ্রেশ কন্ডিশন, বোঝার উপায় নাই যে আসলে
ফুল ফ্রেশ ডিভাইস।
অস্থির একটা কালেকশন ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
যারা ভাই ভালো ডিভাইস চায় কম দামের ভিতরে তাদের জন্য সেরা একটি ডিভাইস। Core i5 এর 10 জেনারেশন আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, মাত্র 47,500 টাকায়।
মাত্র 47, 47, অসাধারণ ভাই। তারপর ভাইয়া এই যে এফএক্স এক্স,
জি ভাই,
এই যে মডেলটা, এই যে আপনার সামনে যেটা,
এইটা ভাই সারফেসের, যারা সারফেস ব্র্যান্ড পছন্দ করেন কিন্তু বাজেট কম তাদের জন্য সেরা
মানে কম বাজেটের ভিতরে সেরা মানের।
এটা ভাই মাইক্রোসফট সারফেস প্রো 4।
Pro 4।
জি ভাই, এটা টাচ ডিসপ্লে আছে, এটা যেভাবে ল্যাপটপও আবার এটা ভাই আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন, এটা ডিটাচেবল ল্যাপটপ, এটা দিয়ে আপনি ল্যাপটপের সকল কাজ করতে পারবেন, পাশাপাশি আপনি ট্যাবের মতো ইউজও করতে পারবেন।
মানে একের ভিতর দুই, 2 in 1। জি,
এটা Core i5 এর 6 জেনারেশন দিয়ে 4 জিবি র্যাম, 128 জিবি এটার প্রাইস মাত্র 29,000 টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 29,000 টাকা। তারপর ভাইয়া এই যে দেখতে পাচ্ছি Lenovo ব্র্যান্ডের ThinkPad, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
জি ভাই বলতেছি।
এই যে
এটা ভাই Lenovo ThinkPad T470।
T470।
এটা Core i5 এর 6 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
Core i5 এর 6 জেনারেশন, 16 256।
এটা ভাই জি ভাই, Core i5 এর 6 জেনারেশন।
Core i5। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। আরেকটা দেখতে পাচ্ছি এই যে ডেল, একেবারে কিউট, মানে অত্যন্ত চমৎকারের ভিতরে।
এটা ভাই Dell Latitude 7390।
7390, অত্যন্ত
এটা ভাই একটা 2 in 1 laptop. এটা আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন।
ভাই, অস্থির একটা
টাচ ডিসপ্লের একটি ল্যাপটপ। এটা ভাই Core i5 এর 8 জেনারেশন দিয়ে।
জি, Core i5 8 generation. প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা, অত্যন্ত চমৎকার। এই যে ভাই এখান থেকে দুই একটা একটু আমাদেরকে যদি একটু আপনি দেখান। HP অত্যন্ত চমৎকার।
যারা গ্রাফিক্স এর জন্য, ওয়েব ডিজাইনিং এর জন্য, হাই গ্রাফিক্সে যত কাজ করবেন সবার জন্য, যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য ডিভাইসটা নিয়ে আসলাম।
অফিস ওয়ার্ক, মানে যারা একটু জি অত্যন্ত চমৎকার।
এটা এইচপির 850 G5, এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, শেয়ার গ্রাফিক্স 8 জিবি, টোটাল 10 জিবি graphics দিয়ে।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আনবিলিভেবল ভাই, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর যারা নিতে চান তারা টেকপ্রো নামক তাদের এই শপটিতে চলে আসতে পারবেন, মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই অ্যাপেক্স টাওয়ার, লিফটের 7, 701 নাম্বার শপ,
এটা ভাই HP ProBook 445 G8,
ProBook 44 G8।
এটা ভাই Ryzen 5 দিয়ে আছে, Ryzen 5 এর 5000 সিরিজ। এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করে Core i5 এর 11 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবে।
জি, অত্যন্ত চমৎকার।
এটা ভাই 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে।
16 256।
জি ভাই,
বলেন কি ভাই, HP ProBook
HP ProBook full fresh একটি ডিভাইস।
একেবারে ফ্রেশ, স্লিমের ভিতরে,
এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
ভাই Lenovo T14s, এটা ভাই Ryzen 5 এর 4000 সিরিজে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এটা দিয়ে হাই লেভেলের গ্রাফিক্সের কাজ, হ্যাঁ হাই লেভেলের গেম সবকিছু করতে পারবেন।
মানে একেবারে হাই লেভেল, যে কোনো গেম, গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর, এভরিথিং।
এটা ভাই মাত্র 42,000 টাকা ভাই।
অত্যন্ত চমৎকার একটি লুক, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে মাত্র 42,000 টাকা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আসলে ছোট্ট ভিডিওতে আপনারা জানেন সবকিছু দেখানো সম্ভব হয় না। তো ভাইয়া রবিউল ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা যদি একটু আমাদেরকে বলেন।
আমাদের শপ লোকেশনটা মিরপুর 10 গোল চত্বরে এফএস স্কোয়ারের সপ্তম তলায়, লিফটের 7, 701 নম্বর দোকান।
701 নম্বর শপ, মিরপুর 10 নম্বর গোল চক্কর। এই শপটিতে আপনারা আসলেই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আপনারা অনেক সময় চিন্তিত থাকেন যে আমি ভালো মানের ল্যাপটপগুলো কোথা থেকে পাবো। আমি সাজেশন করবো আপনাদেরকে, আপনারা টেকপ্রো নামক তাদের এই শপটিতে চলে আসবেন। এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু এখনো আমাদের Sowkat vlogs BD channel subscribe করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা ভাইদের সাথে সবসময় যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা ভাইদের কাছ থেকে প্রশ্ন করতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি শপটিতে চলে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যাকবুক এয়ার, যে কোনো রকমের প্রোডাক্ট, আপনার যদি কোনো পছন্দের প্রোডাক্ট থাকে ভাইদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আপনারা নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।